আজকে একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো, ক্যাপসিকাম আর আলু পোস্ত দিয়ে একটা তরকারি। ক্যাপসিকামগুলোকে ফার্স্টে আমি এভাবে কেটে ভেজে নিলাম। নেওয়ার পরে এবার ভাজাটাও দেখো আমার হয়ে গেছে। এবারে আমি এগুলোকে তুলে নেবো একে একে। এবারে আলুগুলোকে যেভাবে কেটে রেখেছি এরমভাবে আলুগুলোকে কেটে তেলে এটাও একবার ভেজে নেব। ভেজে এটার মধ্যে এবার আমি সব মশলাগুলো একে একে বেটে নিই। একটু পোস্ত, একটু টমেটো, কাঁচা লঙ্কা এগুলো আমি পেস্ট করে রেখে দিয়েছি। এবারে এটা আলুর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে সামান্য নুন, হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো দিতে হবে পরিমাণ মতো। তার আগে বলে রাখি, Soma video and reels চ্যানেলে সবাইকে স্বাগত। এবার দেখো আমার মশলাটা হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে এবার দেখছি আলুগুলোও নরম হয়ে এসছে। এবার ভেজে রাখা ক্যাপসিকামগুলো আমি এখানে ঢেলে দিলাম। দিয়ে এবার এটাকেও ভালো করে নাড়বো। নাড়ার পরে একটু সামান্য জল দিয়ে ঢাকা দিয়ে রেখে দিই কিছুক্ষণ। তাহলে কী হবে, গ্রেভিটাও হবে আর বেশ আলুগুলোকেও সিদ্ধ হবে, ক্যাপসিকামগুলোও বেশ মশলাটা ঢুকবে। এইভাবে আমি ঢেলে রেখে দিলাম। এবার একটু সামান্য মিষ্টি দিলাম, একটু সামান্য পরিমাণ মতন চিনি দেবে, না চাইলে নাও দিতে পারো, কোনো অসুবিধা নেই। মিষ্টিটা দিলে কী হয়, নিরামিষ তরকারিতে খাবার ব্যালেন্সটা বেশ ভালো লাগে খেতে। এবার একটু গুঁড়ো গরম মশলা দিয়ে দিলাম। দেখো আমার তরকারি তো রেডি।